ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল শহীদ ভাইরা সেই উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জন করার জন্য, বাংলাদেশের বিজয় অর্জন করার জন্য নিজেদের বুকের তাজা রক্তকে বিলিয়ে দিয়েছেন এবং সেই সকল মা বোনের ইজ্জত হানি করে আমাদেরকে এমন একটা রাষ্ট্র উপহার দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, সাথে আমি আরো শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল শহীদ ভাইয়েরা আমাদের সেই ছত্রিশে জুলাই দ্বিতীয় বিজয় দিবস, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছেন এবং সেই সকল অসুস্থ ভাইদের সুস্থতা কামনা করে আমি দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি। প্রিয় ভাইয়েরা, আমরা সেই তিপ্পান্ন বছর হয়ে গেছে আমাদের বিজয়ের, সে এক চুয়ান্নতম বছর চলছে, কিন্তু আদৌ কি আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি? আদৌ কি আমরা স্বাধীনভাবে কথা বলতে পেরেছি? না, আমরা পারি নাই। সে উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতা, এই বিজয় অর্জন করেছিলেন আপামর জনতা, সর্বসাধারণ মিলেই এই বিজয় অর্জন করেছেন। কিন্তু একটি গোষ্ঠী বিগত সময় এই বিজয় দিবসকে, এই স্বাধীনতাকে তাদের ব্যক্তিগত দলীয় করে তারা বিভিন্নভাবে এ জাতিকে তারা অপদস্থ করেছিলেন, এ জাতিকে বিভিন্নভাবে তারা দমিয়ে রেখেছিলেন এবং তারা একটা ভিনদেশি ভারতীয় বিভিন্ন এজেন্ডা তারা বাস্তবায়ন করেছিলেন। এ দেশে, এ দেশের মানুষকে কখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে দিতে দেননি। এ বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম রাষ্ট্র, এ বাংলাদেশে কখনো ইসলামকে প্রতিষ্ঠিত হতে দেননি। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজ সময় এসেছে দ্বিতীয় স্বাধীনতার পর, দ্বিতীয় বিজয়ের পর আমাদেরকে আর বসে থাকা চলবে না, আমাদেরকে এখন মাথা উঁচিয়ে দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা, এসুন আমরা আর কখনো ভারতের আধিপত্যবাদী আমরা মেনে নিব না, আমরা ভারতকে না বলবো, আমরা ভারতের আধিপত্য আর কখনো মেনে নিব না। আমরা বাংলাদেশকে উঁচু জায়গা প্রতিষ্ঠিত করব, আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করব। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন বিগত পনেরো বছর তারা টানা বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করেছে, বাংলাদেশের রাজনীতিকে তারা এক এক ঘরে করে রেখেছে, বাংলাদেশের সংস্কৃতিকে তারা নষ্ট করে দিয়েছে, বাংলাদেশ থেকে ইসলামকে দূরীভূত করার জন্য তারা বিভিন্ন চেষ্টা চালিয়ে গিয়েছে। প্রিয় ভাইয়েরা, এসুন আমরা ছত্রিশে জুলাই যে সকল ছাত্র জনতা, আপামর জনসাধারণ আমাদেরকে যে স্বাধীনতা অর্জন করে দিয়েছেন, এই স্বাধীনতাকে আমাদের রক্ষা করতে হবে। এই স্বাধীনতাকে যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদের সবাইকে ব্যক্তিগত জায়গা থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে একাত্মতা পোষণ করে এ দেশ থেকে আমাদেরকে সকল ধরনের জুলুম অত্যাচার দূরীভূত করতে হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।